Hello everyone, welcome to back my channel Sucheta's Lifestyle. This is Sucheta from Kolkata. তো আজকে বিকেলে হঠাৎ করেই আমরা রেডি হয়ে একটা জায়গায় চলে গেলাম। তো কোথায় গেলাম আমার ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো ব্লগটা একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থেকো। তারপরে আমরা স্টেশনের নিচের দিকে দাঁড়িয়েছিলাম আর বাবা গেছিলো টিকিট কাটতে। এই দেখো আমরা পলতা স্টেশনে এসে গেছি। দেন আমরা ট্রেনে উঠে গেলাম। তোমরা কি বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি? জানি কেউই বুঝতে পারছো না, তবুও একটা হিন্টস দিই। কয়েকদিন আগেই আমি একটা জায়গায় গেছিলাম, সেখানকার ব্লগ দিয়েছিলাম। জানি তোমরা তাও বুঝতে পারবে না। আর এখানে ভিউটা দেখো কত সুন্দর। আমার এরকম সবুজ গাছপালা দেখতে খুব ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। তারপরে আমরা বেলঘরিয়া স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে পৌঁছে গেলাম আমাদের জায়গায়। এবার বলি আমি আজকে কোথায় এসেছি। আমি আমার মানির বাড়িতে এসেছি। এর আগে তোমরা আমার দিদির বিয়ের ভ্লগ দেখেছিলে, তখন আমি এখানেই এসেছিলাম। আর আজকে অনেক দিন পর এলাম জন্মাষ্টমীর পুজো, সেই জন্য। তারপরে দেখো পুজোর আগে গোপু এখানে রেডি হচ্ছে। আর দেখো দুজনকে কি সুন্দর লাগছে। তারপরে পুজো স্টার্ট হয়ে গেল। আর এখানে দেখো আমি ভাইয়ের সাথে একটু খেলা করছিলাম। পুজো শেষ হতে হতে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আমরা একটু প্রসাদ খেয়ে ডিনারটা প্যাক করে নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তারপরে আমরা আবার একটা টোটো ধরে চলে এলাম স্টেশন। তারপরে স্টেশন থেকে ট্রেনে উঠে চলে এলাম পলতা। এখানে দেখো ট্রেনে আবার লোডশেডিং হয়েছিল, ওই জন্য কেমন অন্ধকার অন্ধকার লাগছে। তো ফাইনালি রাত 11টার সময় আমরা পলতা স্টেশনে পৌঁছালাম। আর এই যে আমি যাচ্ছি, তাই তোমরা আমাকে কেউ দেখতে পাচ্ছ না। আর রাস্তা ফাঁকা আছে বলে আমি বক বক করতে করতে যাচ্ছি। আমার দিদা পিছন থেকে বক বক করছে, ভাবছে যে আমি পড়ে যাব। যাই হোক, রাস্তায় কেউ নেই তাই বক বক করতে করতে যাচ্ছি। নাহলে তোমরা জানো যে আমি ব্লগে খুব একটা কথা বলি না, মানে ডাইরেক্ট সেরকম কথা বলি না, মানে যা দিই ভয়েস ওভার দিই। তো এখন যাচ্ছি, ঠিক আছে যাচ্ছি। চলো দেখো সারাটা রাস্তা ফাঁকা, কোথাও কেউ নেই। মনে হচ্ছে কি ভূতে এসে ধরবে। বাবা দেখো দেখো পুরো ফাঁকা রাস্তা। তো একটু একটু বৃষ্টি পড়ছে, তাও মানে গায়ে লাগছে না। ভাই যেহেতু ছোট তাই ওকে ছাতাটা দেওয়া হয়েছে, বাবা ওকে নিয়ে যাচ্ছে ছাতা নিয়ে। ওই দেখো সবাই আসছে পিছনে, কেমন ভূতের মতন লাগছে। ওই যে বাবার ভাই আগে যাচ্ছে, এই যে মা দিদা পেছনে আসছে।
ব্যাগ ফ্যাগ আছে, তুলবা না আমাকে।
তো চলো আমিও যাই, আর তোমরাও চলো আমার সাথে। আর একদম আস্তে আস্তে কথা বলছি আমি, যেহেতু রাস্তায় কেউ নেই। সামনের রাস্তা পুরো অন্ধকার, এখানটা একটু লাইট আছে, সামনের রাস্তা পুরো অন্ধকার। চলো তোমাদেরকে দেখাই।
তো গাইস পাড়ায় ঢুকে গেছি, দেখছি পাড়ায় দু একটা লোক আছে, স্পেশালি কুকুর আছে। যাই হোক, কুকুর আছে মানে আর ভূতের ভয় নেই। তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে আমার নেক্সট ব্লগে। টাটা।